আজ উদ্বোধন হতে চলেছে রাজ্য সরকারের প্রচেষ্টায় বিষ্ণুপুর মেলা। মেলা শুরুর আগে বিষ্ণুপুর থানা পুলিশের পক্ষ থেকে পথ নির্দেশিকা এবং পুলিশি সহায়তার জন্য চালু করা হলো কিউআর কোড সুবিধা। আজ রাজ্যের মন্ত্রী ইন্দ্রনীল সেন উদ্বোধন করবেন বিষ্ণুপুরের শিল্প ও পর্যটনের বিকাশ ঘটানোর জন্য 37তম বিষ্ণুপুর মেলা। প্রতি বছর এই মেলায় হাজার হাজার মানুষের ভিড় জমে দূরদূরান্তের পর্যটকদের। মেলায় এসে পর্যটক থেকে সাধারণ মানুষ কোন পথে যাবেন, কোথায় পার্ক করবেন আপনার মোটরসাইকেল বা গাড়ি, কোন রাস্তায় ওয়ান ওয়ে ট্রাফিক, কোথায় কোনো যানবাহনের জন্য নো এন্ট্রি, কোথায় কোন মঞ্চ, কোথায় পুলিশ সহায়তা কেন্দ্র, কোথায় মেডিকেল ক্যাম্প, এই সব কিছু এখন আপনার হাতের মুঠোয়। আপনার হাতের অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে গুগল সার্চের ক্যামেরার মাধ্যমে কিউআর কোড স্ক্যান করুন আর গুগল ম্যাপের ওপর দেখে নিন ও জেনে নিন সব কিছু। আর যে জায়গায় পৌঁছাতে চান সেই পয়েন্টে ক্লিক করে পথ নির্দেশ পেয়ে যান যে কোনো জায়গা থেকে। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
বিস্তারিত বলেন বিষয়টাকে।
23শে ডিসেম্বর থেকে এইবার শুরু হচ্ছে 37তম বিষ্ণুপুর মেলা। প্রতিবারের মতো এবারও আমরা বিষ্ণুপুর মেলায় প্রচুর ক্রাউড এক্সপেক্ট করছি। ট্রাফিক নিয়ে আমাদের সেই জন্য বিশেষ প্ল্যান থাকছে। বিষ্ণুপুরবাসী এবং বিষ্ণুপুরে মেলা দেখতে যারা বাইরে থেকে আসবেন তাদের জন্য আমরা ট্রাফিকের কিছু রুলস রেগুলেশন, কিছু রেস্ট্রিকশন রেখেছি। কোন পথে তারা আসবেন, কোন রাস্তা ওয়ান ওয়ে ট্রাফিক হবে, কোথায় তাদের গাড়ি তারা পার্ক করবেন, আপদকালীন যান কোন রাস্তা দিয়ে যাবে, এই সমস্ত কিছু জানার জন্য আমরা বিষ্ণুপুর থানার পক্ষ থেকে একটা কিউআর কোড আমরা ইন্ট্রোডিউস করেছি। বিষ্ণুপুর মেলায় আগত সবাইকে আমাদের রিকোয়েস্ট থাকলো, বিষ্ণুপুর থানার পেজ এবং সাব ডিভিশনাল পুলিশ অফিসারের পেজ থেকে আপনারা সেই কিউআর যে স্ক্যানারটি আছে সেটা আপনারা স্ক্যান করে বিষ্ণুপুর মেলার ট্রাফিক রিলেটেড যত ইনস্ট্রাকশন আছে তা আপনারা ডাউনলোড করতে পারবেন এবং গুগল ম্যাপে তা আমরা প্লট করেছি, সেগুলো আপনারা দেখতে পারবেন।
কোথায় স্ক্যান করবে?
আমাদের সাব ডিভিশনাল পুলিশ অফিসারের পেজ এবং বিষ্ণুপুর থানার পেজে আমরা এই একটা কিউআর যে কোডটা আছে সেটা দিয়েছি, লিঙ্কটাও ওখানে আমরা প্রোভাইড করেছি। সমস্ত বিষ্ণুপুর মেলায় আগত মেলার যে যারা দেখতে আসছেন তাদেরকে এটাই আমাদের রিকোয়েস্ট থাকলো যে ওই কিউআর যে স্ক্যানারটা আছে, কোডটা আছে, ওটাকে আপনারা স্ক্যান করবেন বা লিঙ্কটাতে ক্লিক করলেই আপনারা একদম গুগল ম্যাপে চলে যেতে পারবেন এবং ওখানে সব খুব ক্লিয়ারলি লেখা আছে কোন রাস্তা ওয়ান ওয়ে হচ্ছে, কোন রাস্তায় কোথায় ড্রপ গেটস থাকছে, কোথায় পার্কিং রাখা হচ্ছে, ওই লিঙ্ক থেকেই আপনারা পেয়ে যাবেন।
এতদিন তো বিভিন্ন লেখার মাধ্যমে দিক নির্ণয় করা হতো, হঠাৎ করে এই ডিজিটাল মাধ্যম, এটা এই ভাবনাটা ঠিক কি কেন?
সময়টাই ডিজিটালের সময়, যত বেশি আমরা আরও ডিজিটাল লাইফে যাব তত আমাদের লাইফ আরও স্মুথ হবে। গতানুগতিকতার বাইরে বেরিয়ে এবার মেলা অনেক সুন্দর হচ্ছে, সেইটার সাথে আমরা তাল মিলিয়ে এবার জিনিসটাকে ডিজিটালি নিয়ে যাচ্ছি।
সবাই হাতে কি অ্যান্ড্রয়েড সেট রয়েছে, তাদের কথা ভেবে?
হ্যাঁ, তাদের কথা ভেবেই আমাদের এটা করা।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। Multi brand optical store. ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number 9474620413। অভিজ্ঞতাই শেষ কথা।